স্বার্থপর ছাড়া এই ধরাতে কে আর বলো আছে, স্বার্থপর ছাড়া এই ধরাতে কে আর বলো আছে, গুরুত্বহীন মানুষ আমি আপনজনের কাছে। তুমি যাদেরকে আপন মনে করেছিলে, তুমি যাদেরকে প্রিয় মনে করেছিলে দুনিয়ার ক্ষেত্রে, তুমি দুনিয়াবি করার কারণে যাদেরকে আপন মনে করেছিলে, আল্লাহকে ভালোবাসার কারণে যাদেরকে আপন মনে করনি, আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছিল ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলিয়া উলিয়া ইকরামদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে থাকো। তুমি তাদেরকে অ্যাকসেপ্ট না করে, তাদেরকে গ্রহণ না করে, তাদেরকে ছেড়ে দিয়ে তুমি মিথ্যাবাদীদের সঙ্গী হয়ে গিয়েছিলে, মিথ্যাবাদীদের সাথে সাথে চলাফেরা শুরু করে দিয়েছিলে। তাই তো তোমার লেবাসটার মধ্যেও পরিবর্তন এসে গিয়েছিল, তোমার মাথার টুপিটা খুলে গিয়েছিল। কারণ যেখানে আল্লাহ রসুল নেই সেখানে কখনো রহমত থাকতে পারে না, সেখানে কখনো আল্লাহ রসুলের নিদর্শন থাকতে পারে না। তুমি যখন এই পথ থেকে সরে গেলে, এই রাস্তা থেকে সরে গেলে, তখনই তোমার মাথা থেকে টুপি সরে গেল। আস্তে আস্তে তোমার মধ্যে পরিবর্তন আসতে শুরু করেছিল। মানুষের জীবনের মধ্যে বেশ কটি বিষয় আছে, তার মধ্যে অন্যতম হলো বৃদ্ধি আর বিকাশ। বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়ে থাকে, যেমন আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছি, বড় মানুষ রূপে হয়েছি, এরপরে আর আমরা হাইটে বাড়বো না, আমাদের দৈর্ঘ্য আর বাড়বে না, বাহ্যিক দিক থেকে আমাদের কোনো পরিবর্তন আসবে না, কিন্তু আসবে বিকাশ। বিকাশ কিভাবে আসবে? তুমি যখন বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করবে, যে পরিবেশে থাকবে, যে এলাকায় থাকবে, সেই এলাকার সঙ্গে সঙ্গে থাকতে থাকতে, এলাকার মানুষদের সাথে থাকতে থাকতে তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটাকেই বিকাশ বলে। এই বিকাশের মধ্যেই আরেকটা আছে পরিণয়ন। পরিণয়ন ওটাকে বলে যেগুলো তুমি দেখবে, যে এলাকায় থাকবে, ওটাকে পরিণয়ন বলে। ওটা আস্তে আস্তে তোমার মধ্যে অ্যাকসেপ্ট হবে, তোমার মধ্যে অবজার্ভ হবে, তখনই তুমি সেটাকে নিয়ে অন্য একটা মানুষ রূপে মানুষের কাছে ধরা দেবে, পরিবেশের কাছে ধরা দেবে, সমাজের কাছে ধরা দেবে। তুমি যেমন মানুষের সাথে থাকবে, তাই তুমি এই রাস্তা সঠিক পথের দিশা ছেড়ে দেওয়ার কারণে আজকে তোমাকে লাঞ্ছিত হতে হচ্ছে, তোমাকে সঠিক পথ থেকে সরে যাওয়ার কারণে অপমানিত হতে হচ্ছে। এখন তুমি বলছো পাশে থাকতে বাসে না ভালো শুধু করে হেলা, পাশে থাকতে বাসে না ভালো শুধু করে হেলা, প্রয়োজন পড়লে মোড়ে খোঁজে সারা বেলা।
যখন তোমাকে প্রয়োজন ছিল সর্বদা তুমি তুমি করছিল, সে অনেক দূর থেকে তোমার কাছে এসে হাজির হয়ে গিয়েছিল। তখন শুধু তোমার মনে হচ্ছিল আমাকেই চাই, আমাকেই চাই, তাই তুমিও চলে গিয়েছিলে তার এই লোভে, তার এই আচরণে। তোমার বোঝা দরকার ছিল সে তোমাকে লালায়িত করছে, তোমাকে একসময় তেজপাতার মতো করে ব্যবহার করে ছেড়ে দেবে। কোরআন পাকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। তোমার সম্পর্ক যদি কোরআনের সাথে থাকতো তাহলে তোমাকে কেউ ঠকাতে পারতো না। কোরআন পাকে আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা সর্বদা বলতে থাকে যে আমার প্রকৃত বান্দা, যে রহমানের বান্দা, যে আল্লাহকে ভালোবাসে, সে সর্বদা বলতে থাকে আমাকে মূর্খদের অন্তর্ভুক্ত করো না। তুমি বলনি বলে, আল্লাহর কাছে পানা চাওনি বলে তোমার আস্তে আস্তে লেবাসের মধ্যে পরিবর্তন এসেছে, আল্লাহর থেকে আস্তে আস্তে দূরে সরে গিয়েছো। এই দুনিয়া এমনই ভাই স্বার্থের ছড়াছড়ি, এই দুনিয়া এমনই ভাই স্বার্থের ছড়াছড়ি, তাই তো এসো সব ছাড়িয়া রসুলের পথ ধরি। তোমরা সব কিছু ছেড়িয়ে এখনও সময় আছে, রসুলের পথ অনুসরণ করি, রসুলকে ভালোবাসি।